নমস্কার বন্ধু, বহরমপুর বসুন্ধরা মন্দিরের সেবামূলক প্রতিষ্ঠান হলেও এখানে যে সমস্ত ফ্যাসিলিটিসগুলো মানুষ পেয়ে থাকেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো এখানে যে মডেল ঘাটটি আছে, সেই মডেল ঘাটে বয়স্ক মানুষদের স্নানের জন্য আধুনিক পদ্ধতিতে ব্যবস্থা করা হয়েছে যাতে গঙ্গায় না নামতে হয়। দেখতে থাকুন।
অ্যাকচুয়ালি হচ্ছে সেবামূলক কর্মই এখানে মূল উদ্দেশ্য। আর একটা বড় কথা হচ্ছে যে এই যে ভাগীরথী নদী বিভিন্ন প্রান্ত থেকে, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত, বিশেষ করে পার্শ্ববর্তী জেলা বীরভূম থেকে প্রচুর মানুষ বা যারা গঙ্গা স্নানে আসেন তারা এই গঙ্গা নদীতেই স্নান করেন। তার জন্যে এই সুন্দরভাবে এই যে আপনার অতীব সুন্দর একটা ঘাট এখানে তৈরি করা হয়েছে, এটাকে মডেল ঘাট বলা হয়। দেখুন কি সুন্দর চেন, চেনের ব্যবস্থা করা হয়েছে এবং পরবর্তী সময়ে এখানে একটা ব্যারিকেডও তৈরি করা হবে যাতে কোনো স্নানের স্নান যাত্রীর কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়। আর একটা কথা বলার আছে, যেটা যারা বয়স্ক মানুষ, যারা এই ঘাটে নেমে জলে নেমে স্নান করতে পারেন না, তাদের জন্যে এই মন্দির কর্তৃপক্ষ একটা বিশেষ ব্যবস্থা করেছে, সেটা আপনাদেরকে অতি অতি অবশ্যই দেখাবো। যেটা বলছিলাম যে যারা বয়স্ক মানুষ স্নান করতে আসেন গঙ্গা নদীতে, তারা যখন নামতে পারেন না, তাদের জন্য মন্দির কর্তৃপক্ষ অতীব সুন্দর একটা আধুনিক টেকনোলজি বা আধুনিক পদ্ধতিতে এখানে স্নানের ব্যবস্থা করেছে। এই যে এটা রুম, এই যে ট্যাপ দেখছেন, এই যে শাওয়ার দেখছেন ওপরে, আর এই যে পাম্প দেখছেন, এই পাম্পের সাহায্যে জলকে তুলে শাওয়ারের মাধ্যমে গঙ্গা স্নান করানো হয় বা করার সুব্যবস্থা এখানে এই মন্দির কর্তৃপক্ষ করেছেন। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা বয়স্ক মানুষ আসবেন তাদেরকে গঙ্গার গঙ্গা নদীতে নামতে হবে না, তারা বাইরে থেকে এই ওপর থেকেই এই আধুনিক পদ্ধতিতে স্নান করতে পারবেন। বাড়ি কোথায়?
এই তো সয়দাবাদে।
সয়দাবাদে। আচ্ছা, প্রায় আসো?
হ্যাঁ।
আচ্ছা।